এসআইআর এ পশ্চিমবঙ্গে বাদ পড়েছে অন্তত দশ লক্ষ ভোটারের নাম। নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই তথ্য দেওয়া হয়েছে এবং আরও জানানো হয়েছে এই সপ্তাহের মধ্যেই পূর্ণাঙ্গ সেই লিস্ট বা পূর্ণাঙ্গ সেই তালিকা পাওয়া যাবে কত ভোটার এই রাজ্যে বাদ পড়ল। আপনারা জানেন চৌঠা নভেম্বর থেকে ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হয়েছে, চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এবং ডিসেম্বরের ন তারিখে খসড়া তালিকা বা ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হবে। তার ওপর ভিত্তি করে যাদের নাম বাদ পড়বে তারা কিন্তু অভিযোগ জানাতে পারবেন, এমনটাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে সূচি দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের রিপোর্ট বলছে দশ লক্ষ ভোটারের নাম এ রাজ্যে বা বাংলায় এসআইআর এর তালিকা থেকে বাদ পড়ল। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন কোন ভোটারদের নাম, মানে কোন সেই দশ লক্ষ ভোটারের নাম এসআইআর থেকে বাদ পড়ল। এসআইআর আবহে এই রাজ্যে যে ফর্ম পূরণের কাজ চলছে, ফর্ম বিলি ইতিমধ্যে প্রায় সম্পন্ন হয়ে গেছে এবং ফর্ম জমা নেওয়া চলছে। সেই ফর্ম বিএলওরা আপলোড করছেন তাদের নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে। আবার অনেকেই অনলাইনে নিজে থেকেই ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, সেক্ষেত্রে বিএলওর চাপ কিছুটা কম হচ্ছে, তারা কেবলমাত্র সেখানে অ্যাপ্রুভেল দিতে পারবেন। এবং নির্বাচন কমিশনের এই রিপোর্ট বা এই তথ্য সম্পর্কে আজকের ভিডিওতে আমরা ডিটেলসে জানবো। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখুন, এই নিয়ে একটি তথ্য আজই প্রকাশিত হয়েছে, যেখানে ডিটেলসে জানানো হয়েছে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এ আপাতত দশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব পেল নির্বাচন কমিশন। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলে তাদের প্রাথমিক ধারণা। কমিশন সূত্রে খবর, প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসার বা বিএলওদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসেব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই তথ্য পেয়েছেন। সব এনুমারেশন ফর্ম জমা হওয়ার পরে চূড়ান্ত হিসেব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে তা এক প্রকার নিশ্চিত। অর্থাৎ এই পর্যন্ত দশ লক্ষ ভোটারের নাম এসআইআর থেকে বাদ পড়েছে এমনই একটা তথ্য বিএলওদের কাছ থেকে নির্বাচন কমিশন পেয়েছেন। কিন্তু যখন সম্পূর্ণ তথ্য আসবে তখন বাদ পড়ার সংখ্যা আরও বৃদ্ধি পাবে, এমনটাই মনে করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যেটা আরও জানিয়েছে, দেখুন, প্রথমে বুথে বুথে বিএলওরা ফর্ম বিলি করছেন, পরে পূরণ করা ফর্ম তারা সংগ্রহ করছেন। সেই সময় বিএলওরা তথ্য পেয়েছেন কাদের কাদের ফর্ম পূরণ না হয়েই ফেরত এলো, মানে বেশ কিছু ফর্ম পূরণই হয়নি, বিএলওর কাছে ফেরত গিয়েছে। এই দশ লক্ষের মধ্যে ছয় দশমিক পাঁচ লক্ষ মৃত ভোটার রয়েছে, মানে যে মোট দশ লক্ষের তালিকা পাওয়া গেছে তার মধ্যে মৃত ভোটার রয়েছে সিংহভাগই বা ছয় দশমিক পাঁচ লক্ষ।
একই সঙ্গে এছাড়াও রয়েছে একাধিক জায়গায় নাম স্থানান্তরিত এবং নিরুদ্দেশ ভোটারও। মানে যেসব ভোটাররা একাধিক জায়গায় তাদের ভোটার তালিকায় নাম তুলেছিলেন, তারা একটি মাত্র ফর্ম ফিল আপ করছেন বা একটি মাত্র ফর্ম সংগ্রহ করছেন। দ্বিতীয় স্থানে ফর্ম দিতে গেলে তারা জানিয়ে দিচ্ছেন যে আমরা ইতিমধ্যে এসআইআর ফর্ম পেয়ে গেছি, কিংবা যারা এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছেন, সেখানে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন, তারা কিন্তু আপাতত ফর্ম নিচ্ছেন না, তারা জানিয়ে দিচ্ছেন তারা অন্য জায়গার ভোটার হয়ে গেছেন। কারণ নির্বাচন কমিশন যেহেতু জানিয়ে দিয়েছে একটি মাত্র ফর্ম একজনই পূরণ করতে পারবে, একের বেশি ফর্ম পূরণ করে জমা দিতে পারবে না। জমা দিতে গেলেই তা অ্যাপে দেখিয়ে দেওয়া হবে এবং তার নাম এন্ট্রি হবে না। আপনি যে কোনো একটি ফর্ম একটি স্থান থেকে এন্ট্রি করতে পারবেন। তাই সেই অর্থে এবং নিরুদ্দেশ ভোটার অর্থাৎ তাদের ফর্ম দিতে গিয়ে সেই সব ভোটারকে খুঁজে পাওয়া যায়নি। দু হাজার পঁচিশের তালিকা ধরে ধরে এনুমেরেশন ফর্ম ছাপা হয়েছে এবং সেই ফর্মগুলিকে বা গণনা ফর্মগুলিকে বিএলওরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে দিয়ে এসেছেন। সেক্ষেত্রে যে সমস্ত ভোটারের কোনো খোঁজ পাওয়া যায়নি বারবার তাদের বাড়িতে গিয়েও, সেক্ষেত্রেই কিন্তু বিএলওরা যা তালিকা দিয়েছেন তাদেরই বলা হয়েছে নিরুদ্দেশ ভোটার, অর্থাৎ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং একই ভোটার অন্য জায়গায়ও নাম তুলেছেন, এছাড়াও নিরুদ্দেশ ভোটার, এরা সকলে মিলিয়ে সাড়ে তিন লক্ষ প্রায় ভোটার হচ্ছে। কারণ যেহেতু ছয় দশমিক পাঁচ লক্ষ ভোটার মৃত ভোটার বলে জানানো হয়েছে। তো এক্ষেত্রে আরও যেটা জানানো হয়েছে দেখুন, বাদ পড়ার ক্ষেত্রে শতাংশের বিচারে উত্তর কলকাতা এগিয়ে রয়েছে। কমিশন সূত্রে খবর, চলতি সপ্তাহের মধ্যে পুরো তথ্য চলে আসার কথা, মানে এই যে সপ্তাহ, এই সপ্তাহের মধ্যেই পুরো তথ্য কিন্তু চলে আসবে। তখন এই সংখ্যাটি কত দাঁড়ায় তা দেখার। দু হাজার পঁচিশ সালের সাতাশে অক্টোবরের তালিকা থেকে মোট কত নাম বাদ পড়লো তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পর। আগামী নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। এটা আমরা আগে থেকেই জানি, কমিশন প্রথম থেকেই সূচি ঘোষণা করেছেন। কমিশন আরও যা জানাচ্ছে, চব্বিশে নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত রাজ্যে নিরানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ অর্থাৎ সাত কোটি চৌষট্টি লক্ষের বেশি এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। তো ইতিমধ্যে নিরানব্বই দশমিক সাত পাঁচ শতাংশ ফর্ম বিলি করা হয়ে গেছে। খুবই অল্প সংখ্যক ফর্ম বিতরণ বাকি রয়েছে। পূরণ করা ফর্ম ডিজিটাইজ করা হয়ে গিয়েছে চার কোটি বেশি, অর্থাৎ চার কোটির বেশি ফর্ম ইতিমধ্যে ডিজিটাইজ করা হয়ে গিয়েছে, যার শতাংশের বিচারে তথ্যে বলা হয়েছে উনষাট দশমিক চার শতাংশ ফর্ম ইতিমধ্যেই ডিজিটাইজ করা হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত ওই কাজ চলছে, মানে ডিজিটাইজেশনের কাজ চলছে। রবিবারই পশ্চিম বর্ধমানের এক মহিলার নাম রাজ্যের চুয়াল্লিশটি আলাদা আলাদা জায়গায় ভোটার তালিকায় থাকার অভিযোগ প্রকাশ্যে এসেছিল। মানে একটি মহিলার ভোটার তালিকায় নাম রয়েছে রাজ্যের চুয়াল্লিশটি আলাদা আলাদা ভোটার তালিকায়।
মায়া রানী গোস্বামী নামে পাণ্ডবেশ্বরের ওই মহিলার নামে চুয়াল্লিশটি ভুয়ো এপিক কার্ড রয়েছে বলে অভিযোগ। কমিশন সূত্রে খবর, এসব ক্ষেত্রে নকল ভোটার শনাক্ত করে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে। একটার বেশি কিন্তু এনুমেরেশন ফর্ম আপনার থেকে সংগ্রহ হবে না, বা একটা ফর্ম এন্ট্রি হয়ে গেলে আপনার নামে আর ফর্ম এন্ট্রি হবে না, সেখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখিয়েছি যে আপনারা কিভাবে চেক করবেন আপনাদের ফর্ম জমা হলো কিনা কিংবা আপনাদের নাম এন্ট্রি করলেন কিনা বিএলও। সেই সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি ভিডিও দেখে নিতে পারেন এবং বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে চেক করে নিতে পারেন আপনার ফর্ম বিএলওরা এন্ট্রি করেছেন কিনা। তো আরও এক্ষেত্রে যা জানানো হয়েছে, আবার ঠিকানা পরিবর্তন করায় কারো কারো বাড়ি তিন চারবার গিয়েও তাদের হদিস পাননি বিএলওরা। আপাতত সব মিলিয়ে ওই সংখ্যাটাই প্রায় অন্তত দশ লক্ষ। এবার কোন জেলা এই এনুমেরেশন ফর্ম সংগ্রহ করে ডিজিটাইজেশনে এগিয়ে রয়েছে, কমিশনের তরফে আরও জানানো হয়েছে, এখনো পর্যন্ত এসআইআর এ যা কাজ হয়েছে তাতে রাজ্যের পাঁচটি জেলা এগিয়ে রয়েছে। পূর্ব বর্ধমানে ছেষট্টি দশমিক চার সাত শতাংশ, আলিপুরদুয়ারে ছেষট্টি দশমিক চার এক শতাংশ, উত্তর দিনাজপুরে পঁয়ষট্টি দশমিক চার তিন শতাংশ, মালদহে ছেষট্টি দশমিক দুই তিন শতাংশ এবং পূর্ব মেদিনীপুরে পঁয়ষট্টি দশমিক দুই সাত শতাংশ কাজ হয়ে গিয়েছে। এই পাঁচটি জেলাতে ইতিমধ্যে ষাট শতাংশের বেশি কাজ হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো কাজ হয়েছে উত্তর চব্বিশ পরগনার গোসাবায়। রাজ্যে এখনো পর্যন্ত একশো একুশ জন বিএলও ইতিমধ্যে একশো শতাংশ কাজ সেরে ফেলেছেন, তারা কাজ শেষ করে ফেলেছেন এমনটাই জানানো হয়েছে। সিইও জানিয়েছেন, পশ্চিমবঙ্গই দেশের একমাত্র রাজ্য যেখানে এখনো পর্যন্ত কোনো বিএলওর বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। কাজ করতে গিয়ে কোনো ভুল হয়ে গেলে সংশ্লিষ্ট বিএলওকে সতর্ক করা হয়েছে, কিন্তু শাস্তি দেওয়া হয়নি। তবে ইচ্ছাকৃতভাবে কেউ কিছু করলে শাস্তি হবে। বরং মোটের ওপর বিএলওদের ভূয়সী প্রশংসাই শোনা গিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের মুখে। তিনি বলেন, বিএলওরা প্রচুর কাজ করেছেন, তারাই এসআইআর এর হিরো। এবং কি কি কাজ বাকি রয়েছে সেই প্রসঙ্গে কি জানিয়েছে নির্বাচন কমিশন? গত নভেম্বরের চার তারিখ থেকে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে গিয়ে এনুমেরেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে। আগামী চারই ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। কমিশনের তরফে তথ্য বলছে, এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনতিরিশ জন। এখনো পর্যন্ত ফর্ম বিলি হয়েছে সাত কোটি চৌষট্টি লক্ষ আটচল্লিশ হাজার ছটি, অর্থাৎ এখনো পর্যন্ত প্রায় দু লক্ষ মানুষের হাতে ফর্ম পৌঁছানো বাকি। ডিজিটাইজ হয়েছে চার কোটি আঠাশ লক্ষ আটানব্বই হাজার তিনশো পঞ্চাশটি ফর্ম।
আরও প্রায় একচল্লিশ শতাংশ ফর্মের ডিজিটাইজেশন বাকি। মোট ভোটারের দুই দশমিক পাঁচ শতাংশ ম্যাপিংও বাকি রয়েছে। অথচ হাতে আর দশ দিনও নেই, পুরো দমে কাজ চলছে। অর্থাৎ নির্বাচন কমিশন যে হিসেব দিয়েছেন সেখানে তারা জানিয়েছেন অন্ততপক্ষে দশ লক্ষ ফর্ম বা দশ লক্ষ ভোটারের নাম এই এসআইআর থেকে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই বাদ পড়েছে, যার মধ্যে ছয় দশমিক পাঁচ লক্ষ ভোটারকে মৃত ভোটার বলে জানিয়েছে নির্বাচন কমিশন। বাকি তিন দশমিক পাঁচ লক্ষ ভোটার যারা স্থানান্তরিত হয়েছেন বা যারা ফর্ম সংগ্রহ বা ফর্ম দিতে গিয়ে বিএলওরা দেখছেন তারা নেই, তারা নিরুদ্দেশ, তাদের ক্ষেত্রেও ফর্ম বাতিল হয়েছে। তো যাই হোক, আজকের এই সংবাদটি দেখার পরে আপনারা যারা এখনো পর্যন্ত ফর্ম জমা করেননি তাদের বলবো অবশ্যই আপনারা ইমিডিয়েট আপনাদের বিএলওর কাছে ফর্ম জমা করুন। হাতে আর বেশি দিন সময় নেই। আমরা নয়ই ডিসেম্বর খসড়া তালিকা পেতে চলেছি। খসড়া তালিকা এলে বোঝা যাবে এ রাজ্যে কত ভোটার বাদ পড়লো। এই সংবাদটি আপাতত এই পর্যন্ত। এই সংবাদটি দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।